আজকের লাইভ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজকের লাইভে আলোচনা করব আমাদের উচ্চ মাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টার, তোমাদের সামনে পরীক্ষা। এই থার্ড সেমিস্টারে তোমরা যারা দর্শন সাবজেক্টটা নিয়েছো তোমাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই আমি তোমাদের দর্শনের যে প্রথম অধ্যায় পাশ্চাত্য অধিবিদ্যা, এই ফার্স্ট মানে ইউনিট আর কি, ফার্স্ট ইউনিটের মধ্যে পাশ্চাত্য অধিবিদ্যা আছে। এই পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে আবার তিনটে যে অধ্যায় আছে, এই তিনটে অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় যেটা দ্রব্য, এই দ্রব্য সম্পর্কে আমাদের পাশ্চাত্য দর্শনে পরস্পর বিরোধী যে দুটো সম্প্রদায় আছে, বুদ্ধিবাদ আর অভিজ্ঞতাবাদ, এই দুটো সম্প্রদায়ের আমরা বুদ্ধিবাদী যে সম্প্রদায় দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ, আমরা এই তিনটে মানে দার্শনিকের মতবাদের উপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হতে পারে সেই প্রশ্নগুলি আজকে আমি আলোচনা করব। তো তার আগে তোমরা একটু করে জানাও যারা এই মুহূর্তে লাইভে চলে এসেছো যে আমাদের লাইভটা ঠিক আছে কিনা, ছবি বা সাউন্ড তোমরা ঠিকঠাক পাচ্ছ কিনা আমাকে একটু জানাবে। তারপরে আমি তোমাদের বিস্তারিত আলোচনায় আসছি, না হলে হয়তো বকবক করা হবে। একটু দেখে নিই, কিছু তো একটা সমস্যা হচ্ছে মনে হচ্ছে, তোমরা আমাকে একটু জানাও, কমেন্ট করে জানাও যে কিছু সমস্যা আছে মনে হচ্ছে যেন, একটু জানাবে, একটু জানাও তোমরা, কমেন্ট করো যে সাউন্ড এবং ছবি ঠিক আছে কিনা। আমি আমার মোবাইলে একটু সমস্যা দেখতে পাচ্ছি মনে হচ্ছে, কিন্তু তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে হয়তো আমি কনফার্ম হয়ে যাব। একটু কমেন্ট করো, তোমরা কেউ কমেন্ট করো মানে সাউন্ড ঠিক আছে কিনা। আচ্ছা, আমি দেখে নিলাম সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। এবার আমরা আমাদের যে গুরুত্বপূর্ণ আলোচনা সে আলোচনায় চলে আসব। আরা আছো একটু শেয়ার করে নাও বন্ধুদের সঙ্গে, বলে দাও বন্ধুদেরকে যে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করতে চলেছি।
দেখে নেব আমরা কি কি প্রশ্ন আমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। আচ্ছা, আমাদের প্রথমেই আমরা একটা কথা বলে নেব। আমাদের এই অধ্যায়ের যেটা মানে সাবস্টেন্স, দ্রব্য কথার ইংরেজি অর্থ হলো সাবস্টেন্স। তো সাবস্টেন্স কথার যে ব্যুৎপত্তিগত অর্থ কি বলবে, যা নিম্নে দণ্ডায়মান। আমি বিস্তারিত আলোচনা করেছি, আমার ক্লাসগুলি যদি তোমরা শুনে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে দ্রব্যের যে গুণ, এই গুণগুলি শূন্যে ভাসে না। দ্রব্যের গুণগুলি মানে যে গুণগুলি একটা জায়গায় মানে একটা আধারে অবস্থান করে, তাহলে সেটা কি, সেই আধারটাই হলো দ্রব্য। তাহলে এই আধারটা কোথায়, মানে গুণের নিম্নে দণ্ডায়মান, গুণগুলির নিম্নে দণ্ডায়মান, যা নিম্নে দণ্ডায়মান তাই দ্রব্য। আচ্ছা, তাহলে যা নিম্নে দণ্ডায়মান তাই দ্রব্য, এটা লিখে নেবে। আর সেই সঙ্গে দর্শনের কোন শাখায় দ্রব্যের আলোচনা করা হয়? দর্শনের কোন শাখায় দ্রব্যের আলোচনা করা হয়? বলবে অধিবিদ্যা। আর সাবস্ট্যান্স শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? সাবস্টেন্সিয়া, এগুলি তোমরা অবশ্যই জানবে, তোমাদের বই আছে, আর সেই সঙ্গে লিখেও নেবে। সাবস্টেন্সিয়া বানানটা আমি বলে দিচ্ছি, SUBSTANTIA, substantia. এরপর তোমরা লিখবে সাবস্ট্যান্স শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ। আমি একটু আগেই বললাম নিম্নে দণ্ডায়মান বা যা নিচে অবস্থান করে, নিচে অবস্থান করে। পরের প্রশ্ন লেখো, দ্রব্য সম্পর্কিত সাধারণ মানুষের মতকে বলা হয়। দ্রব্য সম্পর্কে সাধারণ মানুষের মতকে কি বলা হয়? লৌকিক মত। এটা মনে রাখবে, লৌকিক মত। মানে আমি সব অপশনগুলি বলছি না, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের জন্য বলে দিচ্ছি, কিন্তু সব অপশনগুলি যদি আমি বলতে যাই তাহলে অনেক মানে বেশি আলোচনা হয়ে যাবে এবং তোমাদের সমস্যায় পড়বে। যেটা উত্তর হবে সেটাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। পরের প্রশ্ন লেখো, গুণ যাকে অবলম্বন করে থাকে তাকে বলে। আর তোমাদের যদি আমাদের ভিডিওটি দেখা থাকে না, ভিডিওগুলি যদি নিয়মিত দেখে থাকো তাহলে এইসব প্রশ্নের উত্তরগুলি তোমার কোনো সমস্যা হবে না। গুণ যাকে অবলম্বন করে থাকে তাকে বলে দ্রব্য। পরের প্রশ্ন, সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন কে? প্লেটো।
প্লেটো বলেছেন সামান্যের ধারণা, দ্রব্য হলো সামান্যের ধারণা। আর অ্যারিস্টটলের একটা প্রশ্ন হয়, এটা মনে রাখবে, অ্যারিস্টটলের মতে দ্রব্য সামান্য ও বিশেষের সমন্বয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দুটো প্রশ্ন মনে রাখবে, গুরুত্বপূর্ণ এখান থেকে। মানে আমাদের এই দুটো প্রশ্ন আমরা বলতেই পারি, মানে সিলেবাস যেটা দেওয়া আছে সেখানে নেই, কিন্তু প্লেটোর মতে দ্রব্য বা অ্যারিস্টটলের মতে দ্রব্য, এই দুটো প্রশ্ন কিন্তু আমাদের সিলেবাস বহির্ভূত বলতে হয়, কিন্তু তবুও দ্রব্য নিয়ে আলোচনা করতে গেলে আমাদের এই দুটো কথা অন্তত জানা দরকার। প্লেটোর মতে দ্রব্য কি আর অ্যারিস্টটলের মতে দ্রব্য কি। অ্যারিস্টটলের মতে দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর প্লেটোর মতে সামান্যের ধারণা, দ্রব্য হলো সামান্যের ধারণা। এরপরের প্রশ্ন হলো দ্রব্য হলো সব রকম ক্রিয়া ও পরিবর্তনের কেন্দ্র, একথা বলেছেন, এটা অ্যারিস্টটল হবে, এটা অত গুরুত্বপূর্ণ না, না লিখলেও চলবে। পরের প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই জানবে, জানা দরকার। সেটা হলো বিশেষ বিশেষ বস্তু বা ব্যক্তি আকার ও উপাদানের মিলিত ফল, কথা বলেছেন অ্যারিস্টটল। এই প্রশ্নটা কিন্তু ভালো প্রশ্ন, কিন্তু তবুও আমাদের এই যে সিলেবাস, সেই সিলেবাসে আমাদের Descartes, Spinoza, Leibniz, Locke, Berkeley, Hume এদের একেবারে নির্দিষ্টভাবে বক্তব্য উল্লেখ করা আছে, তাই এদের বাইরে আমাদের না জানলেও চলে, কিন্তু তবুও এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ, তো একটু বলে রাখছি আমি, একটু মনে রাখবে। দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয় বললাম আমি অ্যারিস্টটলের। এরপরে দ্রব্য হলো পরিবর্তনের অন্তরালে এক অপরিবর্তনীয় স্থায়ী সত্তা, একথা অ্যারিস্টটল বলেছেন। আমি অ্যারিস্টটল আর প্লেটোর মধ্যে যে বিষয় কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে সে কয়েকটি বিষয় আমি একটু তোমাদেরকে বলে নিলাম। এবার আমরা চলে আসব আমাদের যে মূল দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ। আমি আজকের লাইভে এই তিনটে দার্শনিকের মতবাদের উপরে যে প্রশ্নগুলি হয় গুরুত্বপূর্ণ হবে সেই বিষয়গুলি আজকে আমি আলোচনা করব। তো দেখো, একজন বুদ্ধিবাদী দার্শনিক হলেন, এবার দেখা গেল বুদ্ধিবাদী দার্শনিকের নাম আমি আগেই বলেছি তোমাদের, দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, এই তিনজন বুদ্ধিবাদী। তো এখানে অপশন যদি এরকম থাকে লক, বার্কলে, দেকার্ত, হিউম, তাহলে কি বলবে? দেকার্ত। আলোচনাগুলি যদি তোমার শোনা থাকে, প্রশ্নগুলি কোনো বাধাই নয়, সব প্রশ্ন লেখার দরকার হয় না, একটু শুনে নাও ইম্পর্টেন্ট প্রশ্নগুলি, তাহলে আমার আলোচনাগুলি শুনে নেবে, আমার যে ভিডিওগুলি দেওয়া আছে চ্যানেলটা ফলো করবে, তাহলে দেখবে তোমার এইসব প্রশ্ন একটাও বাদবে না। এবার দেকার্তের প্রসঙ্গে যে কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হবে, স্বনির্ভরতাকে দ্রব্যের একমাত্র লক্ষণ বলেছেন দেকার্ত, যা স্বনির্ভর তাই দ্রব্য, এটা দেকার্তের উক্তি। পরের প্রশ্ন, দ্রব্য স্বয়ম্ভু, দ্রব্য নিজেই তার অস্তিত্বের কারণ, একথা বলেছেন দেকার্ত। দ্রব্য স্বয়ম্ভু, কিন্তু এর সঙ্গে যদি এবং স্ববেদ্য এই কথাটা যদি উল্লেখ থাকে তাহলে কিন্তু স্পিনোজা হয়ে যাবে। মানে দ্রব্য স্বয়ম্ভু এবং স্ববেদ্য এইভাবে যদি বলা হয় তাহলে কিন্তু স্পিনোজা বলতে হবে। তো যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দিও, তাহলে সুবিধা হয়। পরের প্রশ্ন, যা স্বনির্ভর তাই দ্রব্য, একথা বলেছেন দেকার্ত, আমি একটু আগেই বললাম, আবারও বলছি। আর একটা প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যকে জানা যায় কার মাধ্যমে? গুণের মাধ্যমে। দ্রব্যকে জানা যায় গুণের মাধ্যমে। পরের প্রশ্ন, দ্রব্য হলো গুণের আধার, একথা বলেছেন দেকার্ত। কিন্তু এখানে যদি প্রশ্নটা এইভাবে বলা হয় দ্রব্য হলো অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, তাহলে কিন্তু লক হবে। দ্রব্য হলো অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, তাহলে কিন্তু লক হবে। আর দ্রব্য হলো গুণের আধার, তাহলে দেকার্ত। মানে অজ্ঞাত অজ্ঞেয় প্রসঙ্গটা যদি উল্লেখ না থাকে তাহলে তোমরা দেকার্ত বলবে। আর যদি অজ্ঞাত এবং অজ্ঞেয় প্রসঙ্গটা উল্লেখ থাকে তাহলে লক বলবে। মনে রাখবে এটা, মানে লকের মতে কি অজ্ঞাত ও অজ্ঞেয়, আর দেকার্তের মতে আমরা অনুমানের সাহায্যে গুণকে জানতে, মানে দ্রব্যকে জানতে পারি। তাহলে দ্রব্য হলো গুণের আধার, একথা বলেছেন দেকার্ত। পরের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের ধারণা, এটা সহজাত, সহজাত ধারণার কথা দেকার্ত বলেছেন। পরের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের প্রকার, এখানে আমি তোমাদের বারবার বলেছিলাম আলোচনার মধ্যে যে দেকার্তের মতে দ্রব্য কয় প্রকার যদি আসে তাহলে বলবে দুই প্রকার, নিরপেক্ষ দ্রব্য আর সাপেক্ষ দ্রব্য। নিরপেক্ষ দ্রব্য হলো ঈশ্বর আর সাপেক্ষ দ্রব্য হলো মন ও জড়, মন বা আত্মা আর জড় বা দেহ। আর যদি এখানে প্রশ্ন থাকে দেকার্তের মতে দ্রব্য কয়টি, তাহলে বলবে তিনটি। কি কি বলবে? ঈশ্বর, মন ও জড়। ঈশ্বর, মন, মন মানে কি আত্মা, মন বা আত্মা, আর জড় বা দেহ। তাহলে তিনটি। প্রশ্ন যদি হয় দেকার্তের মতে দ্রব্য কয়টি, তাহলে বলবে তিনটি। আর যদি আসে কয় প্রকার, তাহলে বলবে দুই প্রকার। এরপরে প্রশ্ন, সাপেক্ষ ও নিরপেক্ষ দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেন কে? দেকার্ত। সাপেক্ষ ও নিরপেক্ষ দ্রব্যের অস্তিত্বের কথা কে বলেছেন? দেকার্ত বলেছেন।
এরপর জড়দ্রব্য ও মন উভয়ই ঈশ্বর সৃষ্ট দ্রব্য, একথা বলেছেন দেকার্ত। দেকার্ত বলেছেন যে মন আর জড় শুধুমাত্র ঈশ্বরের উপরেই নির্ভর করে, যে কারণে মন ও জড়কেও দেকার্ত দ্রব্য বলে স্বীকার করেছেন। কিন্তু আমরা দেকার্তের যে সংজ্ঞা দ্রব্য সম্পর্কে সেটা যদি বলি, যা স্বনির্ভর তাই দ্রব্য, তাহলে কিন্তু একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলতে হয়। কিন্তু ঈশ্বর ছাড়াও দেকার্ত সাপেক্ষ দ্রব্য হিসাবে মন ও জড়কে স্বীকার করেছেন। তাহলে এখানে জড়দ্রব্য ও মন উভয়ই ঈশ্বর সৃষ্ট দ্রব্য, একথা বলেছেন দেকার্ত। প্রশ্ন, বিস্তৃতি ও চেতনা হলো দ্রব্যের দুটি গুণ, একথা বলেছেন দেকার্ত। আমি আগেই বলেছিলাম তোমাদের আলোচনার মধ্যে, বিস্তৃতি হলো জড়ের গুণ আর চেতনা হলো মনের গুণ, এই কথা বলেছেন দেকার্ত, মনে রাখবে। এরপরের প্রশ্ন, দেকার্তের মতে জড়দ্রব্যের সাধারণ ধর্ম হলো, জড়দ্রব্যের সাধারণ ধর্ম বিস্তৃতি। দেখো একই প্রশ্ন বিভিন্ন ভাষায় ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। পরের প্রশ্ন, দেকার্তের মতবাদের পরিণতি হলো দ্বৈতবাদ। আমি আগে বলেছিলাম তোমাদের আলোচনার মধ্যে, দেকার্তের মতে যা স্বনির্ভর তাই দ্রব্য। আবার দেকার্ত ঈশ্বর ছাড়াও, মানে স্বনির্ভর তাই দ্রব্য যদি হয় তাহলে একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলতে হয়, কিন্তু দেকার্ত ঈশ্বর ছাড়াও মন ও জড়কে সাপেক্ষ দ্রব্য হিসাবে স্বীকার করে নিয়েছেন, যে কারণে দেকার্তের দ্রব্য সংক্রান্ত এই মতবাদ এর পরিণতি হলো দ্বৈতবাদ। কারণ এখানে বলতেই পারি আমরা দেকার্ত এক মুখে দুই কথা, কারণ দেকার্ত যে দ্রব্যের সংজ্ঞা দিয়েছেন সেই সংজ্ঞা অনুযায়ী যদি আমরা দ্রব্যের সংখ্যা বলি তাহলে কিন্তু একটিই হবে, ঈশ্বর। কিন্তু দেকার্ত নিজেই মন ও জড়কে সাপেক্ষ দ্রব্য হিসাবে স্বীকার করে নিয়েছেন, যে কারণে দেকার্তের মতবাদের পরিণতি হলো দ্বৈতবাদ। পরের প্রশ্ন, দেহ মন পরস্পর মিথস্ক্রিয়া করে, একথা বলেছেন দেকার্ত। পরের প্রশ্ন, দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতকে বলা হয়। এবার আমরা চলে আসছি স্পিনোজার প্রসঙ্গ। দ্রব্য সম্পর্কে দেকার্তের যে প্রশ্নগুলি আমি বললাম, আশা করছি এগুলির মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এরপরে চলে আসছি আমরা স্পিনোজা প্রসঙ্গে। দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতকে বলা হয় অদ্বৈতবাদ, কারণ স্পিনোজা দ্রব্য সম্পর্কে বলেছেন যা স্বনির্ভর এবং স্ববেদ্য, অর্থাৎ যার স্বনির্ভরতা ও স্ববেদ্যতা আছে তাই দ্রব্য। স্বনির্ভরতা মানে কি? যা অন্য কারোর উপরে নির্ভর করে না, স্বনির্ভর, নিজে নিজের উপরে নির্ভর করে। এবং স্ববেদ্য কথার অর্থ হলো যাকে প্রমাণ করার জন্য অন্য কারোর সাহায্যের প্রয়োজন হয় না।
তাহলে অন্য কারোর সাহায্যের প্রয়োজন যদি না হয় তাহলে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলতে হয়। তাই স্পিনোজার মতে ঈশ্বরই একমাত্র দ্রব্য, আর এই দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। এই প্রকৃতির সঙ্গে দ্রব্য এবং ঈশ্বরের তুলনা করা হয়েছে। সমীকরণ মানে স্পিনোজার মতে দ্রব্যের যে সমীকরণ সেটা হলো দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। মনে রাখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পিনোজার দর্শনে। তাহলে দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতকে বলা হয় অদ্বৈতবাদ। অদ্বৈতবাদ এই জন্যই যে দেকার্ত দ্বিতীয় কোনো সত্তা স্বীকার করেননি। দেকার্ত না, স্পিনোজা। স্পিনোজা একমাত্র দ্রব্য হিসাবে ঈশ্বরকে স্বীকার করেছেন, যে কারণে অদ্বৈতবাদ বলা হয়। দ্রব্য সম্পর্কিত স্পিনোজার মতকে বলা হয় অদ্বৈতবাদ। আর সেই সঙ্গে স্পিনোজাকে একেশ্বরবাদীও বলা হয়, কারণ একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলে স্বীকার করেছেন, যে কারণে স্পিনোজার দ্রব্য সংক্রান্ত মতকে একেশ্বরবাদও বলা হয়। এরপর যা স্বয়ম্ভু এবং স্ববেদ্য তাই দ্রব্য, একথা বলেছেন স্পিনোজা। আমি একটু আগে বললাম, যদি স্বয়ম্ভু হয় শুধুমাত্র যা স্বয়ম্ভু তাই দ্রব্য, তাহলে কিন্তু দেকার্ত বলবে। আর যা স্বয়ম্ভু ও স্ববেদ্য, এই দুটো কথা যদি একসঙ্গে বলা হয় তাহলে তোমরা স্পিনোজা বলবে, স্বয়ম্ভু ও স্ববেদ্য। এরপরের প্রশ্ন হলো, দ্রব্য হলো এক অসীম স্বাধীন। দ্রব্য হলো এক অসীম স্বাধীন, তাহলে কি একমাত্র ঈশ্বর? আর এটা বলেছেন স্পিনোজা। তাহলে দ্রব্য হলো এক অসীম স্বাধীন, এটি কার উক্তি? স্পিনোজার। পরের প্রশ্ন, বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? তোমরাই বলতে পারবে আশা করি। একটি দ্রব্য স্বীকার করেছেন। কি সেই দ্রব্যটি? ঈশ্বর। এরপর ঈশ্বরই একমাত্র দ্রব্য, একথা বলেছেন স্পিনোজা। দেখো, একই প্রশ্ন বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। তো তাই তোমরা আমাদের ভিডিওগুলি অল্প কথাই, মানে ছোট্ট 8 মিনিট 9 মিনিট করে ভিডিও দেওয়া হয়েছে, ভিডিওগুলির মধ্যেই তোমরা সমস্ত বিষয়বস্তু পেয়ে যাবে। ভিডিওগুলি অবশ্যই তোমরা দেখবে, তাহলে দেখবে তোমাদের অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা প্রশ্ন খুব সহজেই তোমরা উত্তর দিতে পারবে। তো চলে আসছি পরের প্রশ্ন, সবকিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু, মতটি কার? স্পিনোজা। ঈশ্বরই সব, একমাত্র ঈশ্বরকেই তো স্পিনোজা দ্রব্য বলে স্বীকার করেছেন। পরের প্রশ্ন, স্পিনোজা হলেন একজন সর্বেশ্বরবাদী দার্শনিক। আমি আলোচনার মধ্যে বললাম স্পিনোজা হলেন একজন সর্বেশ্বরবাদী দার্শনিক। এরপরে দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, একথা বলেছেন কে? স্পিনোজা।
কারণ স্পিনোজার দ্রব্য সংক্রান্ত সমীকরণ এটাই, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। পরের প্রশ্ন, স্পিনোজার দ্রব্য যেন একটি সিংহের গুহা, একথা কে বলেছেন? একথা বলেছেন হেগেল। মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। স্পিনোজার দ্রব্য যেন একটি সিংহের গুহা, বলেছেন হেগেল। স্পিনোজার মতবাদের পরিণতি হলো অদ্বৈতবাদ। একটু আগে বললাম, প্রশ্নটা রিপিট করা হলো আমার। পরের প্রশ্ন, জড় হলো চেতনাহীন বিস্তৃতি এবং মন হলো বিস্তৃতিহীন চেতনা, কথা বলেছেন স্পিনোজা। মনে রাখবে, এটাও ভালো প্রশ্ন। চলো পরের প্রশ্নে আমরা চলে যাব। আচ্ছা, এরপরে লাইবনিজ। আমরা স্পিনোজার যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি আমরা আলোচনা করলাম, এবারে চলে আসবো লাইবনিজ। আমি আগেই লাইবনিজের আলোচনা প্রসঙ্গে বলেছিলাম লাইবনিজের দ্রব্য সংক্রান্ত আমি কয়েকটি কথা বলে দিই, দুটো তিনটে প্রশ্ন, তাহলে দেখবে সেগুলি ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্নভাবে প্রশ্ন আছে। যার আত্মস্বয়ংক্রিয়তা আছে তাই দ্রব্য, কে বলেছেন? এটা লাইবনিজ। আর লাইবনিজ দ্রব্য বলতে যে একটা বস্তুকে ভাঙতে ভাঙতে আমরা যখন পরমাণুতে পরিণত করি, যাকে আর খালি চোখে দেখা যায় না, সেই পরমাণু, শুধু পরমাণু হলেই হবে না, চিৎ পরমাণু অর্থাৎ চেতনাযুক্ত পরমাণু। এই চেতনাযুক্ত পরমাণুগুলিকে লাইবনিজ মনাড বলেছেন, আর এই মনাডগুলিকেই দ্রব্য বলেছেন। তাহলে লাইবনিজের মতে দ্রব্য হলো অসংখ্য, আর এই পরমাণু গুলি হলো দ্রব্য। আর সর্বশ্রেষ্ঠ মনাড হলো ঈশ্বর, মানে পরমাণুরও পরমাণু। এরপর চলো প্রশ্নগুলি দেখে নিই পরপর। লাইবনিজের দ্রব্যতত্ত্বের নাম কি? মনাড তত্ত্ব। লাইবনিজের দ্রব্যতত্ত্বের নাম হলো মনাড তত্ত্ব। মনাড, চিৎ পরমাণু এই শব্দগুলি যদি থাকে তাহলে তোমরা নিশ্চিন্তে লাইবনিজের নাম বলে দেবে। পরের প্রশ্ন, লাইবনিজ হলেন একজন বহুত্ববাদী দার্শনিক, কারণ লাইবনিজের মতে দ্রব্য অসংখ্য, যে কারণে লাইবনিজকে বহুত্ববাদী বলা হয়েছে। পরের প্রশ্ন, স্বাধীন আত্মস্বয়ংক্রিয়তাই হলো দ্রব্যের লক্ষণ, কথা বলেছেন লাইবনিজ। স্বাধীন আত্মস্বয়ংক্রিয়তাই হলো দ্রব্যের লক্ষণ, একথা বলেছেন লাইবনিজ। পরের প্রশ্ন, দ্রব্য হলো তাই যা স্বাধীনভাবে ক্রিয়া করতে সক্ষম, একথা বলেছেন লাইবনিজ। যার আত্মস্বয়ংক্রিয়তা আছে, মানে যে পরমাণুগুলি নিজে নিজেই কাজ করতে পারে সেই পরমাণুগুলিকে দ্রব্য বলা হয়েছে, এটা বলেছেন কে? লাইবনিজ। আর এটাকে বিভিন্ন ভাষায় প্রশ্ন আসতে পারে, তাই বিষয়গুলি যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা ভাষা লিখতে পারবো এবং যে কোনো প্রশ্নের উত্তর আমরা লিখতে পারবো। পরের প্রশ্ন, দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, একথা বলেছেন লাইবনিজ। অবিভাজ্য মানে যাকে আর ভাঙা যায় না, স্বয়ংক্রিয় মানে কি নিজে নিজেই কাজ করতে পারে, আর চেতন, চেতনাযুক্ত হবে, তাকে লাইবনিজ কি দ্রব্য বলেছেন। তাহলে দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, একথা বলেছেন লাইবনিজ। পরের প্রশ্ন, দ্রব্য নিজ শক্তিতে ক্রিয়া করতে পারে, একথা কে বলেছেন? লাইবনিজ। দ্রব্য নিজ শক্তিতে ক্রিয়া করতে পারে। পরের প্রশ্ন, দ্রব্য এক নয় বহু, একথা বলেছেন লাইবনিজ। দ্রব্য এক নয় বহু, তাহলে লাইবনিজ মতে দ্রব্য অসংখ্য, অনেক, বহু। পরের প্রশ্ন, দ্রব্য হলো অসংখ্য চেতন পরমাণু, একথা বলেছেন লাইবনিজ। দেখো এই যে দুটো তিনটে কথা বললাম আমি, এই দুটো তিনটে কথাই বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের প্রশ্ন আসছে, এবং এই প্রশ্নগুলি তোমরা এই বিষয়টি যদি জানো তাহলে কোনো প্রশ্নের উত্তর লিখতে তোমার অসুবিধা হবে না। আর প্রশ্ন যদি সব মুখস্থ করতে চাও তাহলে কিন্তু সমস্যা। তাই বলবো তোমাদের এই সেমিস্টারে মানে থার্ড সেমিস্টারে ভালো রেজাল্ট করতেই হবে, ফুল মার্কস পেতেই হবে। আর ফুল মার্কস পেতে হলে তোমাদের বিষয়বস্তুগুলি বুঝতে হবে, আর বিষয়বস্তু বুঝতে হলে আমাদের ভিডিওগুলি তোমাদের দেখতে হবে। তো পরের প্রশ্ন চলে আসছি, দ্রব্যকে চিদণু বলেছেন। চিত অণু, একসঙ্গে এটাকে চিদ অণু বলা হয়, দ দন্ত নহ, চিদ অণু বলা হয়। কে বলেছেন? লাইবনিজ। চিত পরমাণু বা মনাড জগতের উপাদান, একথা বলেছেন লাইবনিজ। পরের প্রশ্ন, মনাড একমাত্র দ্রব্য, একথা বলেছেন লাইবনিজ। মনাড, চিত পরমাণু এই শব্দগুলি যদি তোমাদের কোনো প্রশ্নের মধ্যে থাকে তাহলে তোমরা নিশ্চিন্তে লাইবনিজ বলে দেবে। মনাড, চিত পরমাণু, এই দুটো কথা মনে রাখবে। এরপরে মন বাতায়নবিহীন চিত পরমাণু, একথা বলেছেন লাইবনিজ। চিত পরমাণু কথাটা থাকলেই তোমরা লাইবনিজ বলবে। মনাড বা চিত পরমাণুর অস্তিত্ব মেনেছেন। মনাড বা চিত পরমাণু, মনাড বা চিত পরমাণু এই কথা থাকলেই আমি বারবার বলছি তোমরা লাইবনিজ উত্তর বলবে। কে বলেছেন? লাইবনিজ। মনাড বা চিত পরমাণুর অস্তিত্ব মেনেছেন কে? লাইবনিজ। পরের প্রশ্ন, লাইবনিজের মতে দ্রব্যগুলি গবাক্ষহীন। গবাক্ষহীন কথার অর্থ কি? যার কোনো ছিদ্র থাকবে না, কোনো ফাঁক থাকবে না, বা যার কোনো জানালা থাকবে না, তাকে বলা হয় গবাক্ষহীন, মানে যাকে আর ভাঙা যায় না। যখন আর ভাঙা যাবে না তখন কি তার মধ্যে কোনো ফাঁক থাকবে বা কোনো ছিদ্র থাকবে? থাকবে না। আর যখনই তার মধ্যে ফাঁক থাকবে বা ছিদ্র থাকবে তখন তাকে ভাঙা যাবে, আর ভাঙা গেলেই তখন সে আর মনাড হবে না, চিত পরমাণু হবে না, দ্রব্য হবে না। ওই জন্য লাইবনিজ মনাড বা চিত পরমাণুগুলির অস্তিত্ব মেনেছেন। লাইবনিজের মতে দ্রব্যগুলি হলো গবাক্ষহীন। গবাক্ষহীন মানে জানালাবিহীন বা কোনো ছিদ্র থাকবে না। গবাক্ষহীন কথার অর্থ হলো ছিদ্র না থাকা। তাহলে গবাক্ষহীন শব্দের অর্থ ছিদ্রবিহীন।
আচ্ছা, পরের প্রশ্ন, লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ মনাড হলো ঈশ্বর। আমি আগে বললাম লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ মনাড হলো ঈশ্বর। এরপরের প্রশ্ন হলো পূর্বস্থাপিত শৃঙ্খলাবাদ স্বীকার করেছেন লাইবনিজ। পূর্বস্থাপিত শৃঙ্খলাবাদ মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটা। পূর্বস্থাপিত শৃঙ্খলাবাদ স্বীকার করেছেন লাইবনিজ। আচ্ছা, লাইবনিজ সংক্রান্ত যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। আজকের আলোচনা আমাদের বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায়ের যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা সাজেশন বলতে পারো, সেই প্রশ্নগুলি আজকে আলোচনা করলাম। প্রশ্নগুলি তোমরা লিখে নেবে। যদি তোমরা এখনো লিখতে মানে সময় পাওনি বা লেখা হয়নি, তোমরা আমার লাইভটি শেষ হলেই তোমরা আরেকবার রিভিশন করবে এবং ভিডিওটি আরেকবার দেখে নিয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি লিখে নেবে। মাত্র কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হবে, খুব বেশি হলে আমি যা বললাম 30 থেকে 40টার মধ্যে থাকবে। এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর আমরা আলোচনা করব পরের দিন দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্প্রদায়ের মতবাদ, এবং আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। আর তোমাদের প্রশ্নগুলি নিয়ে সাজেশন নিয়ে আমি আবারও আসব। হয়তো সোমবার হবে না, মঙ্গলবার সম্ভবত আসছি আবার লাইভে। আজ রবিবার, আগামীকাল সোমবার। সোমবার লাইভে আসবো না, কারণ সোমবারে আমাদের অনলাইন ক্লাস আছে মাধ্যমিক অনলাইন গাইডের উপরে। যারা মাধ্যমিক পড়ে তাদের জন্য আমাদের সোমবারে ক্লাস আছে, তাই সোমবারে আমরা আসতে পারছি না তোমাদের সঙ্গে লাইভে। আবার মঙ্গলবারে দেখা হবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, লাইভটি ভালো লাগে, তাহলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। কিন্তু তোমরা কেউ কমেন্ট করলে না, তোমরা অবশ্যই কমেন্ট করবে আমাকে। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি তোমাদের সঙ্গে আছি, তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো। কোনো প্রশ্ন সমস্যা থাকলে আমাকে বলবে, বা কোনো বিষয় নিয়ে যদি আলোচনা করার থাকে তবুও বলবে, আমি আলোচনা করে দেব। তো লাইভটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আজকে আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।